বিজয় সম্মেলনীতে বড় সাফল্য তৃণমূল কংগ্রেসের। প্রায় 4000 মানুষ তারা বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহাসমারোহে বেশ ঘটা করে বিজয় সম্মেলনী উৎসব পালন ভগবানগোলা হাই স্কুল মাঠে। আর এই বিজয় সম্মেলনীর দিন প্রায় 4000 কর্মী সমর্থক বিভিন্ন দল ত্যাগ করে সাংসদ আবু তাহের খান, বিধায়ক রিয়াদ হোসেন সরকার, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, ব্লক সভাপতি ইমরান হোসেন পরামানিক ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এছাড়াও বিজয় সম্মেলনী উপলক্ষে এলাকার বিশিষ্ট পুজো কমিটিগুলোকে বিশেষ উপহার প্রদান করা হয় এবং সকলকে শান্তি সম্প্রীতির বার্তা প্রদান করা হয় এবং রাত্রিতে রাফা ইয়াসমিনের কণ্ঠে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। বেশ মনোরম পরিবেশে উৎসব মুখর আমেজে আজকের এই দিনটি পালন করলেন ভগবানগোলা ১ ব্লক তৃণমূল কংগ্রেস। এছাড়াও মঞ্চে উপস্থিত হয়েছিলেন সায়নী সিংহ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি রকেয়া বেগম, মহিলা নেত্রী মমতাজ খাতুন, জেলা পরিষদের মেম্বার আবু সাইম রিপন। এছাড়াও ব্লক অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং এলাকার প্রায় 7000 মানুষ জমায়েত হয়েছিলেন আজকের অনুষ্ঠানে। কি বলছেন তেনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। ভগবানগোলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
দেখুন, আজকে আমাদের রাজ্যের ঘোষিত যে বিজয় সম্মেলনী যে কর্মসূচি, সেই আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো আজকে আমাদের ভগবানগোলা ওয়ান তৃণমূল কংগ্রেসের আমাদের 62 নম্বর বিধানসভা বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকারের নেতৃত্বে সাথে আছি আমরা আমাদের ব্লকের নবনিযুক্ত সভাপতি ইমরান হোসেন প্রামাণিক, যুব থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি থেকে শুরু করে পূর্ত থেকে শুরু করে সমস্ত আমাদের ভগবানগোলা ওয়ান তৃণমূল কংগ্রেসের সমস্ত আমাদের সিনিয়র নেতৃত্ব এবং সর্বোপরি আমাদের অঞ্চল সভাপতি থেকে শুরু করে বুথ সভাপতি এবং আমাদের তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ সৈনিকেরা সকলের মিলিত প্রচেষ্টায় এই যে আজকে আমাদের এই বিজয়ী সম্মেলনী মানে এক জনসভায় পরিণত হয়েছে, সেটা তো আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। মানে এক অভিনব রূপ আজ ভগবানগোলায় রিয়াদ হোসেনের ভালোবাসার যে ফল এটা, সেটা আমরা দেখতে পেলাম আজকে। আর একটু বাদেই আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেটাও আমাদের বিধায়ক সাহেবের নির্দেশ মতো, এবং সাথে আমরা সকলেই যাদের নাম আমি পূর্বে বললাম আমরা সকলেই আছি এবং আমরা খুব আজকে আপ্লুত এবং অভিভূত এবং আমরা কুর্নিশ জানাই আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দকে।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রোকেয়া বিবি, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
Thank you.
দেখুন, আমাদের তো বলেই দিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া দিয়ে আমাদের বলে দিলেন যে আজকে যে আমাদের এই যে ঢল ভগবানগোলা ওয়ান তৃণমূল কংগ্রেসের আজকে সেই মানে কর্মীবৃন্দগুলো যে আজকে আমাদের এই যে আমাদের ভগবানগোলা হাই স্কুলে ঢল নামিয়েছে, সেটা কিন্তু একমাত্রই আমাদের 62 নম্বর বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকারের কিন্তু এটা দৌলতে বলতে পারেন। মানে উনার কি বলবো, মানে মানে ভালোবাসা, মানে এত ভালোবাসা উনি মানুষের সঙ্গে মানে দিয়ে থাকেন আর কি। ওনার ভালোবাসায় মানুষ মানে একদম মানে ঢলে পড়েছে এক কথায় বলা যায়। আর তাছাড়া তো আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেটারও একটা আনন্দ। আমাদের ধরুন আগে এইরকম ভগবানগোলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, কিন্তু এখন আমাদের এই মমতা ব্যানার্জির দৌলতে বলতে পারেন যে আমাদের এই যে সম্মিলনী অনুষ্ঠান হয় এবং তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এটা এখন প্রতি বছরই আমাদের হয়ে থাকে। তো এতে আমরা সবাই আর কি bhagwangola 1 তৃণমূলের কংগ্রেসের কর্মীরা তো আছে, আমাদের নেতৃবৃন্দ আছে, তাছাড়া এবং সবাই সব দলেরই সবাই আমরা এই মানে অনুষ্ঠানকে আমরা মানে খুব আনন্দ সহকারে উপভোগ করি। এটা
বিজয় সম্মেলনের অনুষ্ঠানটা আপনারা কেন করেন?
দেখুন, আমাদের মমতা ব্যানার্জি বলে থাকেন যে ধর্ম যার যার উৎসব সবার, হ্যাঁ, তো সেই কারণে আমাদের ভ্রাতৃত্ববোধ যেটা জাগিয়ে উঠুক, আমাদের পশ্চিমবঙ্গে ভ্রাতৃত্ববোধটা যেন জেগে ওঠে। আমাদের কিন্তু পশ্চিমবাংলায় অন্য দেশে বা অন্য রাজ্যে যা কিছু ঘটুক না কেন, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কিন্তু বিশেষ করে মমতা ব্যানার্জি এই জিনিসটা করে থাকেন না, আমাদের এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ধর্ম মিলে আমরা সব ধর্মকে আমরা আনন্দ উপভোগ করি। সেই সর্ষে মানে সেই এতেই বলা যায় এই বিজয় সম্মেলন করে থাকে সব ধর্মের মানুষ আসি আমরা এখানে এবং আনন্দটা উপভোগ করে থাকি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মমতাজ খাতুন, bhagwangola 1 তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
Thank you.
দেখুন, আমরা একতাবদ্ধ হয়ে আছি, এখানে কোনো সন্দেহ নেই। আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন রাজ্যের সম্পাদিকা এবং রাজ্য থেকে ফোন করে বলেছিলেন আমাকে যে সাউনি দিয়ে ওখানে যাবে প্রোগ্রামে, এবং এখানে আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান সাহেব ছিলেন, এবং আমরা এখানে 2 নম্বর থেকে চাঁদ সাহেব ছিলেন, নতুন নবনিযুক্ত যিনি সভাপতি দুলাল সাদিয়ার সাহেব উনিও এসেছিলেন, এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং তার ফুল টিম এখানে এসেছিলেন। আমরা আজকে দেখুন 1 নম্বর 2 নম্বর নিয়ে কোনো কথা নেই, আমরা পুরো ভগবানগোলা বিধানসভা একত্রিত হয়ে আমরা আজকে এই কাজটা করলাম। আগামী 14 তারিখে আমার ভগবানগোলা টুয়ে এটা অনুষ্ঠিত হবে।
কে কে যোগদান করলেন, কতগুলো দল থেকে কারা আসলেন?
এখানে বহু মানুষ যোগদান করেছে, তাদের লিস্ট আপনাদের সামনে আনুমানিক কত হবে?
আনুমানিকভাবে একটা বলুন।
4953 জন, সেই লিস্ট আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে।
জনপ্রতিনিধি আছে তার মধ্যে?
এক্স কন্টেস্টিং অনেক অনেক কটাই আছে, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে কংগ্রেস আছে, সিপিআইএম আছে, তারপরে বিজেপি আছে, সব দল থেকে এখানে যারা লিডিং দল হিসাবে যেগুলো জানি আমরা তাদের থেকেই সব আছে।
কোন কোন দল থেকে আসলো?
সব বুথ প্রেসিডেন্ট আছে, গ্রাম পঞ্চায়েত, দেখুন যে বুথের যারা ভিত, যারা বুথের ভিত তারা এখানে আছে।
সভাপতি আছে।
হ্যাঁ,
26-এর জন্য ভগবানগোলা কতটা প্রস্তুত?
100% প্রস্তুত, এখন থেকে আমরা প্রস্তুত এবং আমরা অলরেডি দেখতে পাচ্ছেন যে ভোটের জন্য আমরা অলরেডি নেমে গেছি মাঠে।
আপনি তো কাজ করার ক্ষেত্রে পূর্ণ সময় পাননি, তারপর অল্প সময়ের ব্যবধানে, হ্যাঁ, আগামী দিনে কি পূর্ণ সময় পেলে আরো অনেক কাজ করার ভাবনা চিন্তা রয়েছে?
দেখুন, হয়তো সময়টা খুবই অল্প, কিন্তু মানসিকতা বরাবরই আমার ছিল এবং আমি রাত দিন করে যেভাবে মানুষের কাছে পৌঁছেছি সেটা জনগণই কথা বলবে, জনগণ উত্তর দেবে, এ নিয়ে কোনো দ্বিধা নেই। আমি অনেকটাই চেষ্টা করেছি, যতগুলো সমস্যা আছে ছোঁয়ার চেষ্টা করেছি, যতটা পেরেছি আমি সেগুলো নিদান করার চেষ্টা করেছি, আগামী দিনে করবো।
ইমরানকে এই ব্লকের দায়িত্ব দেওয়া হয়েছে, কতটা যোগ্য বলে আপনি মনে করেন?
দেখুন, বরাবরই আমাদের দল তরুণ তুর্কিদের উপর ভরসা রেখেছে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা ব্যানার্জি বরাবরই আমরা দেখেছি। প্রিভিয়াস যদি আমরা এই bhagwangola ওয়ান প্রেসিডেন্টের ইতিহাস আমরা যদি ঘেঁটে দেখি, তার শুরু করে আফরোজ থেকে শুরু করে বরাবরই আমরা দেখেছি এবং আমি নিজেও ছিলাম ব্লক প্রেসিডেন্ট, তো সেখানে দেখেছি পারামানিক তিনি একজন তরুণ তুর্কি নেতা, তার উপর ভরসা করেছে।
আগামী দিনে কংগ্রেস সিপিএম কি প্রাসঙ্গিক হতে পারে ভগবানগোলায়?
না, এখানে কোনো প্রাসঙ্গিকতা নেই তাদের, তারা অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে।
আজকে কংগ্রেস সিপিএম থেকে তো অনেকে যোগদান করলো, কোন কোন এলাকা থেকে করলো?
হ্যাঁ, প্রত্যেকটা লেভেলে যারা ভোট করবি, ভোট যারা কোর্ট করতে জানে আর কি, সেই ভোট মেশিনারি গুলো আজকে এখানে জয়েন করেছে। হনুমন্ত নগর অঞ্চল, কুটিরামপুর অঞ্চল, bhagwangola অঞ্চল, বিভিন্ন অঞ্চল থেকে।
আজকে ভগবানগোলার ইতিহাসে এক দৃষ্টান্ত আমরা মানে উপস্থাপন করলাম এবং সাক্ষী হলাম যে আজকে মানুষ
আমাদের এই প্রেমিসেসের মধ্যে
জায়গা শুধু দিতে পারলাম না, বাইরে অনেক লোক কাতারে কাতারে লোক দাঁড়িয়েছিল, তাদেরকে আমরা ভেতরে ঢোকাতে পারিনি। তার জন্য সমস্ত কর্মীদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করছি আগামী বছর আমরা আরো বড় করে বড় জায়গায় আমরা এই অনুষ্ঠান কর্মসূচি করতে পারব।
এক সময় আপনার বাবাও কতটা দায়িত্বশীলতার সঙ্গে কাজটা করতে চাইছেন আপনি?
আমাকে আমার বিধায়ক একটাই কথা বলেছিলেন, সেটাই আজকে মানে আমি টের পাচ্ছি, সত্যি তাই।